আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আমাদের সমাজে বহুল প্রচলিত একটি কিচ্ছা নিয়ে আলোচনা করব। সেটা হলো বাহলুল পাগলা। আমাদের এই বাহলুল পাগলা কে ছিল, তার আসলে এই যে বেহেশত বেচা কিনা করেছে বাদশাহ হারুন রশিদের সাথে বা তার স্ত্রী জুবাইদার সাথে, আসলে এই বাস্তব ঘটনাটি কি? তো আমরা এখানে তিনটি কথা বলবো। প্রথমত, বাহলুল পাগলা নামে সত্য এক লোক ছিল, তার নাম ছিল বাহলুল পাগলা। এটা খলিফা হারুন রশিদ তার খেলাফতকালেই সে ছিল, এটা সত্য। দ্বিতীয় কথা হলো, আমাদের সমাজে তাকে নিয়ে একটা মুখরোচক গল্প আছে। সেটা হলো, তিনি একবার খলিফা হারুন রশিদ দরবারে এসে উপস্থিত হলেন এবং বললেন, বাদশাহ নামদার, আপনি কি বেহেশত কিনবেন? তো বাদশাহ তাকে পাগল বলে দূর দূর করে তাড়াই দিলেন দরবার থেকে। তিনি দরবার থেকে বের হয়ে গেলেন হারুন রশিদের স্ত্রী জুবাইদার কাছে। তাকে বললেন যে, বেগম সাহেবা, আপনি কি বেহেশত কিনবেন? তো বেগম সাহেব বললেন, ঠিক আছে, কিনবো, দাম কত? বললেন, আপনার গলার যে হারটি আছে ওটাই তার মূল্য। তিনি সঙ্গে সঙ্গে হারটি দিয়ে তার থেকে বেহেশত কিনলেন, মানে তার কাছ থেকে কতগুলো পচা, কতগুলো ছিঁড়া ছোড়া কাগজ কিনলেন। এটাই ছিল বেহেশত বাহলুলের কাছে। সেই কাগজগুলো দিয়ে তার থেকে গলার হারটা নিয়ে গেলেন। ঘটনাক্রমে এরপর জুবাইদা মারা যান। মারা যাওয়ার পরে বাদশাহ হারুন রশিদ তখন জীবিত। তিনি স্বপ্ন দেখলেন একটা সুন্দর সুড়ঙ্গ। তিনি সুড়ঙ্গ দিয়ে দৌড়িয়ে সামনে গেলেন, অনেক দূর গেলেন, দেখলেন তারপরেই সুন্দর একটা সুরম্য অট্টালিকা এবং সেখানে তার স্ত্রী জুবাইদা বসা আছে। তিনি এই সুড়ঙ্গ দিয়ে গিয়ে পরে সেই বিল্ডিংয়ে ঢুকতে চাইলেন, কিন্তু বিল্ডিংয়ের সামনে দারোয়ান ছিল, তারা তাকে ঢুকতে দিল না, বলল এখানে ঢোকা নিষেধ। উনি বললেন, ও তো আমার স্ত্রী। বলছেন, না, সে তো বেহেশত কিনে, এখন সে বেহেশতে আছে, আপনি তো বেহেশত কিনেন নাই, আপনি সেখানে যেতে পারবেন না, অতএব আপনার স্ত্রী বেহেশত কিনে বাহলুল থেকে সে বেহেশতে অবস্থান করছে। এরপরে বাদশার স্বপ্ন ভেঙে গেল। তিনি উঠে এ নিয়ে খুব চিন্তা করে গেলেন। তিনি তখন খোঁজ করলেন, বলো দেখি বাহলুল কোথায়, তাকে ডেকে নিয়ে আসো।
তো বাহলুলকে ডাকতে পাঠালেন, বাহলুলকে খোঁজ করে তাকে নিয়ে আসা হলো। তখন বাহলুলকে বাদশাহ হারুন বললেন, আমার কাছে তুমি একটা বেহেশত বিক্রি করো। তখন বাহলুল বলল, বাদশাহ নামদার, ওটা তো বেগম সাহেবাকে বিক্রি করে দিয়েছি, আমার কাছে একটা বেহেশত ছিল, আমি এটা তার কাছে বিক্রি করে দিয়েছি, আমার কাছে আর কোনো বেহেশত নেই। তিনি হতাশ হয়ে রইলেন। এইভাবেই এর দ্বারা বোঝা গেল বাহলুল যে কথা বলেছিলেন কথাটি সত্য। অতএব আমাদের সমাজে এই কথাটি আছে যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। অতএব এই একটা কেসা আছে। এখন এই কেসা বাস্তব কিনা এ সম্পর্কে আমার তৃতীয় কথা হলো মন্তব্য। আসলে এই কেসাটি এইভাবে যেভাবে উল্লেখ আছে আদৌ সঠিক নয়, কারণ এই কিসসায় উল্লেখ করা হয়েছে জুবাইদা মারা গেছে, বাদশাহ রামা তাকে স্বপ্ন দেখছেন, এরপরে তিনি আবার বাহলুলকে ডাকছেন, বাহলুল বলছে আমার কাছে বেহেশত নেই। এসব কথাই হলো মিথ্যা, কারণ বাহলুল মারা গেছে 192 হিজরিতে, আর বাদশাহ হারুন মারা গেছে তার এক বছর পর 193-তে, আর জুবাইদা মারা গেছে তার 16 বছর বা 26 বছর পর 216-তে। বাদশাহ হারুন রশিদের মৃত্যুর পরে 26 বছর পরে মারা গেছে জুবাইদা 216 হিজরিতে। তাহলে বাদশার আগেই জুবাইদার মৃত্যু, তাকে স্বপ্ন দেখা, বেহেশতের কাছে দেখা, এসবগুলোই মিথ্যা হতে পারে। এগুলো স্বপ্নিক ব্যাপার, কেউ কেউ স্বপ্নে কি দেখছে এই স্বপ্নের কথাগুলোকে যেগুলো সরিয়ে দেয় গ্রহণযোগ্য না, বিশ্বাস না, এই কথাগুলো এখানে এসেছে। অতএব জুবাইদার মৃত্যুর পরে বাদশাহ হারুন রশিদ তাকে স্বপ্নে দেখা সব হইল ভোকাস, কারণ বাদশাহ হারুন রশিদ মারা গেছে 193-তে আর জুবাইদা মারা গেছে 216-তে। অতএব এটা হওয়ার কোনো সুযোগ নাই। 22 বছর 26 বছর পর মারা গেছে, এটা হওয়ার কোনো, বা 21-22 বছর পর মারা গেছে, এটা হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা এই বাহলুল পাগলার পচা গপ্প এভাবে বললে যেন আমাদের সমাজকে মানুষ ধ্বংস করে আমাদেরকে অন্তরকে না করতে পারে কলুষিত, সে ব্যাপারে সজাগ থাকা দরকার। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।